গ্রীন অরণ্য পার্ক অবকাঠামোগত উন্নয়ন ও সৌন্দর্যবর্ধন প্রকল্পের মাধ্যমে ময়মনসিংহ জেলার ভালুকা উপজেলা অবস্থিত হবিরবাড়ি ইউনিয়নের মধ্যে ফিরে এসেছে নতুন রূপে। তীব্র রোদেও সাজানো গোছানো এই পার্কের ভেতরে হাঁটার রাস্তাগুলো থাকে ছায়ায় ঘেরা। এছাড়াও হাঁটতে হাঁটতে আবার শোনা যায় পাখির গান, পাশ দিয়ে ভো দৌড় দেয় কাঠবিড়ালি। ভেতরের হাঁটার রাস্তায় আধুনিক লাইটিংয়ের ব্যবস্থা সন্ধ্যায় আনে ভিন্ন এক রূপ। পার্কটি শিশুদের খেলার যে জায়গা তৈরি হয়েছে তাতে আছে দারুণ সব রাইড। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত পার্কের ভেতরের এই পার্কে থাকে শিশুদের মেলা। বাবা মাকে নিয়ে শিশুরা বরাবর আসেন সেখানে। প্রিয় দর্শক, এই যে বেশ কিছুদিন আগে যখন গ্রীন অরণ্য পার্ক চালু হয়েছিল তখন একবার আমাদের এই চ্যানেলে গ্রীন অরণ্য পার্কের অভিজ্ঞতা শেয়ার করেছি আপনাদের সাথে। সেই অভিজ্ঞতার সাথে এখনকার পার্থক্য খুঁজলে অনেকটাই পরিবর্তিত হয়েছে এই পার্কটিতে। কি কি পরিবর্তন হয়েছে তা নিয়ে আজকে আলোচনা করব ভ্রমণ গল্পের এই পর্বে। এছাড়াও কিভাবে আসবেন, কত টাকা খরচ, সপ্তাহে কতদিন খোলা থাকে এবং এই পার্কের যাবতীয় খুঁটিনাটি নিয়ে আলোচনা করব আজকের এই পর্বে। তাহলে চলুন শুরু করা যাক আজকের ভ্রমণ গল্প গ্রীন অরণ্য পার্ক Mymensingh.
হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম, স্বাগতম Travelers Bhai আরও একটি নতুন ভ্রমণ ভিডিওতে। প্রিয় দর্শক, আমি আজকে চলে আসছি ময়মনসিংহের একটি ঐতিহ্যবাহী পার্ক, যেটি বর্তমানে খুব সাড়া ফেলেছে, গ্রীন অরণ্য পার্ক, যেটির অবস্থান হচ্ছে ভালুকার হবিরবাড়ি ইউনিয়নে।
ভালুকার হবিরবাড়ি ঢাকা ময়মনসিংহ মহাসড়ক হতে পাকা রাস্তা ধরে শাল গজারি বনের ভিতর দিয়ে দুই কিলোমিটার পূর্ব দিকে পৌঁছালে পেয়ে যাবেন গ্রীন অরণ্য পার্কের প্রবেশদ্বার। মূল সড়ক থেকে বিশ থেকে তিরিশ টাকা রিক্সা ভাড়া দিয়ে চলে আসতে পারবেন এই পার্কের গেটে। গ্রীন অরণ্য পার্ক সাপ্তাহিক প্রতিদিনই খোলা থাকে, তবে শুক্রবার এখানে দর্শনার্থীদের প্রচুর চাপ থাকে। এই পার্কের টিকিট মূল্য জনপ্রতি একশো টাকা। এই একশো টাকা টিকিটে আপনি পুরো পার্ক ঘুরে দেখতে পারবেন। বাচ্চাদের জন্য এখানে দোলনা, mini rail, flying rocket, electric train ও খেলাধুলার নানা সরঞ্জাম সহ পার্কের বিভিন্ন অংশে নির্মল পানির লেকের শোভা পাচ্ছে প্যাডেল বোটে, যেগুলো আপনি তিরিশ থেকে পঞ্চাশ টাকার মধ্যে উপভোগ করতে পারবেন।
টিকিট কেটে গ্রীন অরণ্য পার্কে প্রবেশ করার পর হাতের ডান পাশে পেয়ে যাবেন শিশুদের বিনোদনের জন্য কিডস জোন।
পার্কের ঠিক মাঝখানে এই ভাস্কর্যটি খুবই দারুণ, এটি আমার কাছে সবচেয়ে ভালো লেগেছে। আর তাই এখানেই চলে আসলাম আগে, যে আগে আপনাদেরকে ভিতরের সৌন্দর্যগুলো উপভোগ করাই, তারপর চলে যাব চাইল্ড জোনে এবং চাইল্ড জোন থেকে বেরিয়ে পড়ব। তো এটা হচ্ছে আসার রাস্তা, মূল রাস্তা। আপনাদেরকে যদি একটু শেয়ার করি, এইটা দিয়ে সোজা হচ্ছে গেট থেকে ডাইরেক্ট বরাবর হচ্ছে এদিক থেকে হচ্ছে আসার রাস্তা। এই যে এটা হচ্ছে মূল রাস্তা, এটা দিয়ে আসলেই আপনারা এই সুন্দর ভাস্কর্যটি পেয়ে যাবেন। তারপরে ডানে যান বামে যান, যে কোনো জায়গায় যেতে পারবেন, সব জায়গায় ঘোরার মতো যথেষ্ট জায়গা রয়েছে। আমার ঠিক অপোজিট সাইডে কিছু রাইড রয়েছে, ছোটোখাটো কয়েকটি রাইড এবং একটা ক্যান্টিন রয়েছে। আর এই সাইডেও রয়েছে একটি বড় ধরনের দিঘি, যেখানে হচ্ছে আপনারা প্যাডেল বোট চালাতে পারবেন। প্যাডেল বোট চালিয়ে আপনারা পুরো দিঘির সৌন্দর্যটি উপভোগ করতে পারবেন। তো চলেন আমরা সেই দিঘিতে যাই, একটু দেখে আসি যে সেখানকার ফেসিলিটিগুলো কীরকম। চলুন যাওয়া যাক সেই দিঘির পাড়ে।
অবকাশ ও চিত্ত বিনোদনের জন্য প্রতিদিন এলাকা ও দেশের বিভিন্ন জেলা থেকে শত শত নানান বয়সী মানুষ ভিড় করেন এই পার্কটিতে। বিশেষ করে সরকারি ছুটির দিনে পিকনিক পার্টি ও দর্শনার্থীদের ভিড় বেড়ে যায় এখানে। এছাড়াও অন্যান্য দিনে দর্শনার্থীর আনাগোনা চোখে পড়ার মতো। চারদিকে মনোমুগ্ধকর সবুজ প্রকৃতির মাঝখানে নিরাপদ প্রাচীর বেষ্টিত অবকাশ যাপনের সম্পূর্ণ পারিবারিক বিনোদনের এই পার্কটি নজর কেড়েছে সাধারণ জনগণ হতে প্রশাসনের বিভিন্ন স্তরের কর্মকর্তাদের।
আপনি এখানে ইয়ে করেন না, এটার সিস্টেম কি?
এক রাউন্ড ঘুরতে পারবে, জনপ্রতি পঞ্চাশ টাকা।
ওই মাথা পর্যন্ত পুরো লেক, ও চারিপাশে লেক না পুরোটা?
না না, পুরোটা লেক। হ্যাঁ,
আচ্ছা, উনি এখানকার হচ্ছে টিকিট বিক্রি করে। উনি যতটুকু বলছে এক রাউন্ড হচ্ছে একশো টাকা না,
জনপ্রতি পঞ্চাশ টাকা।
জনপ্রতি পঞ্চাশ টাকা, জনপ্রতি পঞ্চাশ টাকা করে এক রাউন্ড ঘুরতে পারবে। একটা তো একজনই যাবে না?
না না, চারজন আছে, দুইজন তিনজন।
আমি যদি একজন থাকি তাহলে সেক্ষেত্রে যদি সিঙ্গেল থাকি শুধু বোট দিয়ে যাওয়া যাবে না?
ছোট বোট আছে।
আচ্ছা, আমি সেটা একটু পরে উপভোগ করব। আমি ফুল পার্কটা একটু ঘুরে আপনাদেরকে দেখাই, তারপর হয়তোবা পুরো লেকটি ঘুরে আপনাদেরকে লেকের সৌন্দর্যটা দেখাবো। বিগত আরও দুই বছর আগে আমি একবার এই পার্কে এসেছিলাম, যখন এটা চালু হয় তখন এত একটা উন্নত ছিল না পার্কটি। তখন আমি অবশ্য আপনাদেরকে মানে থাম্বনেলে দিয়ে দিয়েছিলাম যে আমি হতাশ এই পার্কে এসে একশো টাকার টিকিটের মূল্যে। তো এখন আসলে অনেকটাই পরিবর্তন হয়ে গেছে আর কি। আচ্ছা, এটি হচ্ছে পার্কে অন্তর্গত একটি তাদের নিজস্ব ক্যান্টিন। এখানে চাইলে আপনারা সুপেয় পানি, কোল্ড ড্রিঙ্কস থেকে কোল্ড ড্রিঙ্কস, সফট ড্রিঙ্কস সব কিছু পেয়ে যাবেন এই পার্কের এই ভিতরের ক্যান্টিনটিতে। আর এটি হচ্ছে পার্কে ঢোকার পরে একদম সোজা সামনে আসলে হাতের বাম পাশেই পেয়ে যাবেন এই ক্যান্টিনটি। কোল্ড ড্রিঙ্কস ছাড়া অন্য কোনো কিছু তো আসলে চোখে পড়তেছে না। যাই হোক, শুধু কোল্ড ড্রিঙ্কস এবং সফট ড্রিঙ্কসগুলোই হচ্ছে এখানে বিক্রি করে। আর হচ্ছে এগুলো হচ্ছে বসার স্থান, যেগুলোতে বসে আপনারা সময় ব্যয় করতে পারবেন আর কি। ক্যান্টিন থেকে বেরিয়ে পড়লাম। ক্যান্টিন থেকে বেরিয়ে আবার অন্য সাইডে চলে আসলাম। দেখি অন্য সাইডে আর কি কি রয়েছে এই পার্কে। এই পার্কের অনেকগুলাই নাম শুনেছি, অনেক প্রশংসা শুনেছি, তাই সচক্ষে দেখতে আসলাম। ক্যান্টিনের ঠিক অপোজিট সাইডেই হচ্ছে এই গেটটা। এটা হচ্ছে এখান দিয়ে রেস্টুরেন্ট, কটেজ এবং হলরুমে যাওয়া যাবে। তার মানে এখানে সুন্দর সুন্দর কয়েকটি কটেজও আছে, যেহেতু রিসোর্ট অবশ্যই কটেজ থাকতে পারে। তো দেখি কটেজগুলো কীরকম। আমি কটেজে যদি ঢোকার সুযোগ হয় অবশ্যই ঢুকে আপনাদেরকে শেয়ার করব কটেজগুলো। আর যদি ঢোকার সুযোগ না হয় তা কটেজের সামনে থেকেই আপনাদেরকে কটেজগুলোর বাইরের রূপটা দেখাতে পারবো আর কি। চলুন কটেজে যাওয়া যাক। কটেজের এই হলরুমের ভিতরে ঢুকলেই আপনারা হাতের বাম পাশে পেয়ে যাবেন লেকের ভিতরে সুন্দর একটি ছোট ছোট করে কয়েকটি রুম রয়েছে রেস্টুরেন্ট হিসাবে। এখানে বসে আপনারা লেকের লেক বিউটি দেখতে পাবেন, প্লাস হচ্ছে ফুচকা চটপটি খেতে পারবেন এবং বসে অনেকটা এনজয় করতে পারবেন। খুব সুন্দর একটি ভিউ রয়েছে এখানে, ঠিক লেকের পাড়েই। এই পার্কের সবচেয়ে ভাইরাল প্লেস এটি, এই ব্রিজটি। এই ব্রিজে দাঁড়িয়ে পুরো লেকের সৌন্দর্যটি উপভোগ করা যায়। আপনারা দেখতেই পাচ্ছেন যে আসলে এই সাইডে এই সাইড থেকে পুরো লেকটির সৌন্দর্য উপভোগ করা যাবে, আর এই সাইড থেকেও পুরো লেকের সৌন্দর্যটি উপভোগ করা যাবে।
এই গ্রীন অরণ্য পার্কে রয়েছে বেশ কয়েকটি রিসোর্ট বা কটেজ। ঝুলন্ত ব্রিজ পার হলেই দেখতে পাবেন দ্বীপাকৃতির অবকাশ কেন্দ্র, যেখানে রয়েছে পাশাপাশি দূরত্বে লেকের ধারে মনোরম পরিবেশে সম্পূর্ণ আন্তর্জাতিক মানসম্পন্ন তিন রুম বিশিষ্ট সাত থেকে আটটি কটেজ, যার চারিদিকে বারান্দা, সামনে লেকের স্বচ্ছ পানি আর সুইমিং পুল। লেকের ধারে রয়েছে দুইশো লোক ধারণ সম্পন্ন একটি হল রুম, যেখানে বিয়ে, জন্মদিন অনুষ্ঠান সহ বিভিন্ন পারিবারিক অনুষ্ঠানাদির সুব্যবস্থা রয়েছে।
আমার ঠিক অপোজিট সাইডে, লেকের ঠিক অপোজিট সাইডে যে সুন্দর সুন্দর ঘরগুলো দেখতেছেন এগুলো হচ্ছে রিসোর্ট। এই গ্রীন অরণ্য পার্কের রিসোর্টগুলো, ওইটা রিসোর্ট এরিয়া। আর এই রিসোর্ট এরিয়া যেতে হয় ওই ব্রিজটা দিয়ে, লেকের উপর দিয়ে যে তৈরিকৃত ব্রিজটি, ওই ব্রিজটি। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে এই এখানকার রিসোর্ট কর্তৃপক্ষ আসলে আমাকে ভিডিও করার জন্য অ্যালাউ করেনি। কেন অ্যালাউ করেনি সেটা আসলে আমি বলতে পারি না। তবে পার্কের যে সৌন্দর্য, সৌন্দর্যটা আমার কাছে খুবই ভালো লাগছে। খুবই অমায়িক ছিল লেক ভিউটা বিশেষ করে। আর হচ্ছে লেকের পাশে যে সুন্দর সুন্দর বসার স্থানগুলো ও লেকের পাশে যেই হাঁটার জায়গাগুলো, এছাড়াও ছবি তোলার জন্য যথেষ্ট যথেষ্ট সুন্দর সুন্দর ভিউ রয়েছে এখানে। কিন্তু রিসর্টের বিষয়ে আমি সেরকম কিছু বলতে চাচ্ছি না, আর রিকমেন্ডও করতে চাচ্ছি না, যেহেতু আমি রিসোর্ট সম্পর্কে আমার আইডিয়া নেই, রিসোর্ট আমি দেখতে পারিনি। কিন্তু পার্কের সৌন্দর্যটা অনেকটাই অমায়িক। আপনারা এসে পার্কে একদিনের জন্য ঘুরে যেতে পারেন, আনলিমিটেড, যতক্ষণ মন চায়। সকালে এসে একদম সন্ধ্যার আগ মুহূর্ত পর্যন্ত আপনি ঘুরে যেতে পারবেন এই পার্কটিতে। এই লেকের পাড় দিয়ে আপনি হাঁটতে হাঁটতে পুরো পুরো সৌন্দর্যটা উপভোগ করতে পারবেন, ঠিক ওপাশে যেতে পারবেন। যেহেতু সন্ধ্যা নেমে আসছে, সময় খুবই সংকীর্ণ, তাই আমি আর ওদিকে আগালাম না। আমি এদিক দিয়ে সোজা চলে যাব এখন ফ্রন্ট সাইডে পার্কের, এবং সেখানের কিড জোনটা পরিদর্শন শেষে বিদায় নেব আজকের মতো এই পার্ক থেকে। তো চলুন যাওয়া যাক কিডস জোনে।
ভালুকার শতাধিক শিল্প কারখানার কর্মব্যস্ত স্বল্প আয়ের লাখ লাখ শ্রমিক যারা অর্থাভাবে বিনোদনের জন্য দূরের কোথাও পার্কে যেতে পারেন না এবং এ অঞ্চলের সাধারণ মানুষ, স্কুল কলেজের ছাত্রছাত্রী, সমাজের সকল স্তরের মানুষের সুসুস্থ ধারার বিনোদনের জন্য স্বচ্ছাদ্যপূর্ণ, নিরাপদ ও স্বাস্থ্যকর পরিবেশে একটি বিনোদন পার্ক হতে পারে এই গ্রীন অরণ্য পার্ক।
হাঁটতে হাঁটতে প্রায় একদম পার্কের ফ্রন্ট সাইডে চলে আসছি। আমার হাতের ডান পাশে কিড জোন, সামনেই আমি কিড জোনে ঢুকবো। আর পার্কের যে এনভায়রনমেন্ট পুরো আপনারা আমার পিছনে দেখতে পাচ্ছেন যে সুন্দর একটা গাছের গাছগাছালির যে একটা সারি, সারিটা আমার কাছে অনেক সুন্দর লাগছে এই পার্কে। তবে শীতকালে অনেক ফুল থাকে, এখন যেহেতু শীত সিজন শেষ, সামার সিজন, এই জন্য ফুলগুলো আর এখন নেই। ওভারঅল ভালো উইদাউট রিসোর্ট। ওকে, ফাইনালি চলে আসলাম কিডস জোনের একদম সর্বপ্রথম প্রান্তে। আমরা এখন কিড জোনে এন্ট্রি নেব। আর এন্ট্রি নেওয়ার আগে এখানে আপনাদেরকে একটু দেখিয়ে নিই। এটি হচ্ছে কিড জোনের যে নিউজটা, ছত্রিশটা রাইডের জন্য শিশুদের টিকিট দুইশো টাকা, অভিভাবকদের টিশো অভিভাবকদের টিকিট একশো টাকা। এটা আগে দেখিয়ে নিলাম, অবশ্যই ঢোকার আগে অফ করে নেবেন যে কি বলছে তারা। আর এই হচ্ছে সম্পূর্ণ কিড জোন, এগুলা হচ্ছে ফ্রি, আপনারা চাইলে এগুলা ফ্রি ইউজ করতে পারবেন, এগুলা সব শিশুদের জন্য। আর রাইড যেগুলো রয়েছে সেগুলো ভিতরে, এই যে লাল টিন শেডের যে ঘরটা, এটার ভিতরে রাইডগুলো রয়েছে। আমি যখন প্রথম আসছিলাম তখন কিড জোনে শুধুমাত্র এই কয়েকটা খেলনা সামগ্রী ছিল বাচ্চাদের জন্য। আর এখন অনেকটাই পরিবর্তন হয়েছে, হিউজ পরিমাণ হচ্ছে কিড জোন দেখতে পাচ্ছেন যে এখানে হিউজ পরিমাণ রাইড রয়েছে। রাইড তো ভিতরে রয়েছে, এগুলো হচ্ছে ফ্রি রাইড বাচ্চাদের জন্য, প্রচুর পরিমাণে হয়েছে, তবে অনেকটাই ডেভেলপ হয়েছে।
পুরো পার্ক এরিয়া ঘুরতে ঘুরতে কখন যে সন্ধ্যা হয়ে গেল টেরই পেলাম না। প্রিয় দর্শক, গ্রীন অরণ্য পার্ক থেকে এখন আমার বিদায় নেওয়ার পালা। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। এছাড়াও আমাদের ফেসবুক পেজ এবং টিকটক আইডিকে ফলো দিয়ে রাখবেন এরকম নিত্য নতুন ভিডিও পেতে। দেখা হবে অন্য কোনো জায়গায় ভিন্ন এক ভ্রমণ গল্প নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।